দেখুন, আপনারা দেখেছেন সেই গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পর দু হাজার আমাদের উনিশ সালের নির্বাচনের পর দু হাজার একুশের নির্বাচন, তারপর দু হাজার তেইশের নির্বাচন, তারপরেতেই দু হাজার পঁচিশ সালের সমবায় নির্বাচন। এই কয়েক কটা নির্বাচন আমরা দেখলাম বিজেপি নামক একটা অপদার্থ দল, মিথ্যাবাদী দল, সে মানুষকে ভুল বুঝিয়ে কয়েক কটা আসন পেয়ে নিজেদেরকে কেউ কেটা মনে করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে সমবায় নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচন, জেলা পরিষদের যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। তার নজির এই গোঘাট এক নম্বর ব্লক, এই লাউতারা সমবায় নির্বাচন। এর আগেও আমরা অনেকগুলো নির্বাচন করে এলাম, সমবায় নির্বাচন। প্রত্যেকটা নির্বাচন মানুষের রায়, জনগণের সাপোর্ট সমস্তটাই রয়েছে মমতা ব্যানার্জির ওপর। কারণ আমরা বাজেট পেশের সময় দেখলাম যে কেন্দ্রীয় সরকার নির্মলা সীতারামন অর্থের মন্ত্রী বাজেট পেশ করলেন, সেখানে চাষিদের, গরিব মানুষের জব কার্ডের কাজ, আবাস যোজনার কাজ, এই নিয়ে তিনি একটিও খরচা কথা তিনি খরচা করলেন না। তিনি যে কথাটা খরচা করলেন সবটাই টাটা, বিড়লা, দালাল, আম্বানিদের বড়লোক করার জন্যে। আমাদের সম্মানীয় অভিষেক ব্যানার্জি তিনি বক্তব্যে বলেছেন যে যে বাজেট পেশ হয়েছে সেই বাজেট হচ্ছে বড়লোক আরও বড়লোক হবে, গরিব মানুষ আরও গরিব মানুষ হবে। তারই রেজাল্ট কিন্তু আজকে এই আমার নকুন্ডা অঞ্চলের গোঘাট এক নম্বর ব্লকের নকুন্ডা অঞ্চলের লাউতারা সমবায় নির্বাচনে তার প্রমাণ। আজকে এই নির্বাচনের আপনার নমিনেশন ফর্ম নেবার আজকে ডেট ছিল, সরকারি বিধিনিষেধ মেনে সমস্ত পুলিশ ফোর্স থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টা সঠিকভাবে নিয়ম পালন করে আমরা আজকে নেমেছিলাম মাঠেতে। দেখলাম তৃণমূল কংগ্রেসের মনোনীত যে নয়জন ক্যান্ডিডেট, সেই নয়জন ক্যান্ডিডেটই কিন্তু নমিনেশন উইথড্র করলো। এই গোঘাট এক নম্বর ব্লকে এই নকুন্ডা অঞ্চলে বিজেপি সিপিএম শূন্য, আগেও শূন্য ছিল, এখনও শূন্য হলো। আমরা আজ এই নির্বাচনের পর এটা প্রমাণিত হলো বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারকের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, যার ফলস্বরূপ আমরা পাঁচ পাঁচটা নির্বাচনে আমরা জয়লাভ করেছি। আজকেও এখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
সমবায় সমিতি মোট আমাদের আজকে নিয়ে চারটে সমবায় সমিতি নির্বাচন,
সমবায় সমিতি বললাম। হুম, বলুন।
চারটে আমাদের ইতিমধ্যেই নির্বাচনের প্রক্রিয়া শেষ হয়েছে। এটা পাঁচটা ছিল আমাদের গোঘাট এক নম্বর ব্লকের কোটা রাউতাড়া যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেই সমবায় সমিতির আজকে নমিনেশন ফর্ম তোলা ছিল। তো এখানে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস আমাদের দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত সৈনিক আজকে নমিনেশন ফর্ম তুলেছিলেন নজন, নজনই আনকন্টেস্টেড আজকে জয়লাভ করলেন। কারণ এখানে বিজেপি সিপিএম যে বিরোধী রাজনৈতিক দল আছে তারা সাহস দেখাতে পারেননি, কারণ এখানে ধরাশায়ী হয়ে গেছে এই সাম্প্রদায়িক বিজেপি এবং সিপিএম। কারণ এদের এদের যে কেন্দ্রের সরকার যেভাবে বাজেট পেশ করেছে, সাধারণ কৃষকের কথাও, উন্নয়নের কথা এই বাজেটে নেই। আজকে কৃষক পরিষ্কারভাবে বুঝতে পেরেছে যে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকের পাশে আছে। কৃষক কৃষক মানে কৃষক কিষাণ ক্রেডিট কার্ড এবং কৃষকের যে বেনিফিট, বন্যায় ক্ষতি হলে যে কৃষকের পাশে দাঁড়ানো, সে মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র দাঁড়ান মানুষের পাশে, কৃষকের পাশে, শ্রমিকের পাশে। তাই আজকের এই গোঘাট এক নম্বর ব্লকের নকুন্ডা অঞ্চলের যে কটা রাউতাড়া যে সমবায় সমিতির নমিনেশন ফর্ম ছিল, সেখানে আনকন্টেস্টেই আমরা জয়লাভ করেছি। আমাদের নজন ক্যান্ডিডেট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এ জয় সাধারণ কৃষকের জয়, এ জয় তৃণমূল কংগ্রেসের জয়, মানুষের জয়, কৃষকের জয়, মমতা ব্যানার্জির জয়।
জয় বাংলা।